Hey guys, welcome to my channel. আমি মনোজার। এখন আমরা কথা বলবো হচ্ছে প্রজাপতি 2 কন্টেন্ট দেবদা, এই পুরো বিষয়টা এবং প্রজাপতি 2 এর Box-Office. বন্ধুরা, এখন আমরা প্রজাপতি 2 এর সাথে কে কে আসবে, আমি চারটে ছবিই ধরে নিলাম, চলো, কারণ এসভিএফ তো এখনও জানায়নি যে তারা কোন ছবিটা নিয়ে আসবে। তো আমরা ধরলাম না যে তারা লহ গৌরাঙ্গের নামরে, কাকাবাবু, দুটোর ভিতরে যে কোনো একটা নিয়ে আসবে। মিতিন মাসি আসছে এবং প্রজাপতি 2 আসছে। মিতিন মাসির অডিয়েন্সটা একদম আলাদা, যদি ওরা কাকাবাবু নিয়ে আসে, এই পার্সপেক্টিভ থেকে তুমি যদি একবার ক্যালকুলেট করে দেখো, মিতিন মাসির অডিয়েন্স আর কাকাবাবুর অডিয়েন্স একটু হলেও ওভারল্যাপ করতে পারে, তাই হয়তো ওরা লহ গৌরাঙ্গের নামরে নিয়ে যাবে। আর লহ গৌরাঙ্গের নামরে যদি নিয়ে আসে এসভিএফ, তাহলে লহ গৌরাঙ্গের নামরে কিন্তু একদম ডিফারেন্ট একটা জোনের কথা বলছে, একদম আধ্যাত্মিক একটা জোনের কথা বলছে, আধ্যাত্মিক জোনের একটা গল্প। ওদিকে Projapoti 2 pure on family drama and two biggest megastar in Indian cinema বলা চলে। দেবদা বেঙ্গল সিনেমা এবং মিঠুন চক্রবর্তী ইন্ডিয়ান সিনেমার megastar, one of the biggest megastar. ওনার সাথে বোধহয় প্রথম মেগাস্টার ট্যাগলাইনটা সবথেকে বেশি ভালোভাবে যায়। আর তার সঙ্গে সঙ্গে এটা একটা মানে এই কম্বিনেশনটা, এবং অপরদিকে রয়েছে মিতিন মাসি, একদম গোয়েন্দা ছবি। তো এখান থেকে দাঁড়িয়ে এখন যা মিতিন মাসি স্টেক, আমার মনে হয় মিতিন মাসি ওই 3-3.5 কোটি থেকে 4 কোটি, তার বেশি উঠবে না, তার বেশি জায়গায় যাওয়ার কোনো জায়গায় নেই। আর যদি বলো লহ গৌরাঙ্গের নামরে, তাহলে ওটাও ওই 4 কোটি থেকে 5 কোটি খুব ম্যাক্সিমাম হলে, তার বেশি যাওয়ার জায়গা নেই। এবার রইল পরে প্রজাপতি 2, এই ছবিটাই কিন্তু ইটসেলফ বিটস অ্যান্ড পিসেসে তখন হয়ে যাবে itself a big canvas film, কারণ এটার ভিতরে লন্ডন রয়েছে, এটার ভিতরে বিগ ক্যানভাস রয়েছে। এই যে বিজয়নগরের হিরে চলে আসে, তো বিজয়নগরের হিরে কিন্তু আবার বিগ ক্যানভাস ছবি, তখন আবার বিগ ক্যানভাস ছবি, বিগ ক্যানভাস ছবি মারামারি হবে। তো আমার মনে হয় বিগ ক্যানভাস ছবি, এই তো রিসেন্ট টাইমসে তো নিয়ম হয়েইছে যে দুটো বড় ছবি একসাথে ক্ল্যাশ করতে পারবে না। তো এই ক্ষেত্রে Kakababu itself a big film and Projapoti 2 itself a big film. Projapoti 2 তো সরবে না, তো কাকাবাবুই সরে যাবে আমার যতদূর যা মনে হচ্ছে। আমি না কাকাবাবুর এই বিজয়নগরের হিরেটা দেখার জন্য খুব খুব এক্সাইটেড হয়ে আছি। আর তার একটাই রিজন, কারণ এই গল্পটা খুব ভালো এবং চিরঞ্জিতবাবু এবং বুম্বাদা একসাথে অনেক বছর বাদে, তো ওটা দেখার জন্য ওয়েট করে আছি। যাই হোক, চলে আসি মেন মুদ্রা কথায়। এবার আমরা চলে আসি দেবদার কথায়। বন্ধুরা, দেবদা কিন্তু প্রচুর ব্যবসা করার একটা জায়গা থাকছে এবং কন্টেন্টের জোরে ব্যবসা করার জায়গা থাকছে। এবার দেবদা কন্টেন্টের জোরে ব্যবসা করার জায়গা থাকছে, মানে প্রথম দিন থেকেই যে ধুমা ব্যবসা হবে, ওপেনিং লাগবে, এই ছবি কিন্তু সেই ছবির নয়, এই ছবি কিন্তু সেই ছবির মানে সেইভাবে কথাও বলে না। প্রজাপতি পার্ট 1-এর কথা আমার এখনও মনে আছে, ডে 1 লেগেছিলো বোধহয় 9 থেকে 12 লাখ এরকম কিছু একটা সামথিং হয়েছিল, খুব একটা মানে ওপেনিং কালেকশন হিউজ হয়নি, 9 থেকে 15 লাখ এরকম কিছু একটা কালেকশন হয়েছিল, এক্সাক্ট নাম্বারটা আমার মনে নেই, তবে 9 লাখ থেকে 15 লাখ টাকার ওপেনিং কালেকশন লেগেছিলো। ভাবতে পারো, সেই ছবিটা 14 কোটি টাকার লাইফ টাইম কালেকশন করেছে, মাল্টিপ্লেক্স কালেকশনই ছিল 4 কোটি টাকা, 4.5 কোটি টাকা প্লাস। তো বুঝতেই পারছো যে প্রজাপতি পার্ট 1-ই এরম রেকর্ড, হিস্ট্রি ক্রিয়েটিং রেকর্ড করেছিল। এবার প্রজাপতি পার্ট 2, সেক্ষেত্রে কন্টেন্টে খুব স্ট্রং আছে, ইমোশনসগুলো ওয়ার্ক করবে I hope so, কারণ প্রজাপতির যে ডিরেক্টর তিনি যার অ্যাসিস্ট্যান্ট রাজু হিরানি, আর রাজু হিরানি প্রচণ্ড ইমোশনে ফোকাস করে এবং তুমি জানো যে অভিজিৎ সেনও ইমোশনে প্রচণ্ড ফোকাস করে। এবং অভিজিৎ সেনের যেটা সবথেকে স্পেশাল আমার মনে হয় এই যে আমি একটা ছবি এসেছিলো আমাদের বাংলায়, শ্রীমান ভার্সেস শ্রীমতী, আমার একদমই ভালো লাগেনি। কেন? একটা জায়গার জন্যই ভালো লাগেনি, সেটা হচ্ছে মিঠুন চক্রবর্তীকে দি মিঠুন চক্রবর্তীভাবে না দেখানো, ঠিক আছে। আমার অঞ্জন দত্তকে ওইভাবে মাসি এভাবে দেখতেই চাই না, অঞ্জন দত্তর ওই ব্যাপারটাই নেই, মানে অঞ্জন দত্তের ভিতরে সেই মাসি আপিলটাই নেই, মিঠুন চক্রবর্তীর ভিতরে রয়েছে। তো মিঠুন চক্রবর্তীকে যদি মাসি হিরো হিসেবে প্রেজেন্ট করে, দেখবে ডায়লগ ছিল মারবো এখানে গুটি পড়বে পকেটে। আর আমি মিঠুনদার সাথে খুব কম ইন্টারাকশান হয়েছে, তবে ওই একটা ছবির জন্য, শ্রীমান ভার্সেস শ্রীমতীর জন্যই হয়েছিল। বাট ওই ছবিটাতে আমার দেখেছিলাম মিঠুনদার অ্যাটিটিউডটাই ওরকম, মিঠুনদার কথাই বলে ওরকম, মিঠুনদা ঠিক এরকম, মিঠুনদা, মিঠুনদা মিনস মিঠুনদা, ঠিক আছে, এরকম কেমন একটা ব্যাপার আছে মিঠুনদার ভিতরে। তো কিসের প্রমোশন, হ্যাঁ কিসের প্রমোশন লাগে, আরে এ একটা ব্যাপার আছে মিঠুনদার ভিতরে। তো মিঠুনদাকে ওইভাবেই প্রেজেন্ট করে, দেখবে তুমি প্রজাপতির ভিতরে ওইভাবে প্রেজেন্ট করেছিল, প্রজাপতি 2 এর ভিতরে ডেফিনেটলি ওইভাবেই প্রেজেন্ট করবে I hope. আর প্রচণ্ড সেটা এন্টারটেইনিং লাগে, মিঠুনদার comic timing is too good, too good. And দেবদা কমেডিটা প্রচণ্ডভাবে ইম্প্যাক্টফুল, মানে অভিজিৎ সেনের কমেডি, মানে আর যারা রয়েছেন অনসম্বল স্টারকাস্ট রয়েছেন, আমি তোমাদেরকে বলেই দিতে পারি, কাঞ্চন মল্লিক রয়েছে, খরাজ মুখার্জি রয়েছে, অপরাজিতা আঢ্য রয়েছে, অনসম্বল স্টারকাস্ট রয়েছে, ঠিক আছে। তার সঙ্গে ইয়াং জেনারেশনকে টানার জন্য ইধিকা রয়েছে। তো সব মিলিয়ে বেশ একটা মানে প্যাকেজ আর কি বলা চলে, একটা হিউজ হোলসাম প্যাকেজ। আর এই সিনেমাটাই অ্যাকচুয়ালি হোলসাম প্যাকেজ, মানে একদম ওই হাম আপকা হ্যায় কৌন বা ওই রকম টাইপের একটা ভালো গান, জিৎ গাঙ্গুলি, তার মধ্যে পুজোর গান, দেবদা স্টারডম, মিঠুনদা স্টারডম, এই সব কিছু। মিঠুনদা কিন্তু প্রজাপতির সময় বলেছিলেন এই কথাটা যে মানে আমি জিজ্ঞেসও করেছিলাম যে অনেকে বলতেন যে প্রজাপতি মিঠুন চক্রবর্তীর জন্যই শুধুমাত্র চলেছে, দেবের কোনো ভূমিকা নেই, দেবের কোনো ক্রেডিট নেই। এই কথা আমি জিজ্ঞেস করেছিলাম, মিঠুন চক্রবর্তী কিন্তু বলেছিলেন আমারও যতটা ক্রেডিট দেবেরও ততটা ক্রেডিট, মানে দেব ছাড়া প্রজাপতি হতো না। তো দেব অ্যান্ড মিঠুন চক্রবর্তী এই ব্যাপারটা কিন্তু একসাথে আসা খুব খুব ইম্পর্টেন্ট ছিল এবং প্রচণ্ড এন্টারটেনিং একটা গল্প ছিল, কন্টেন্ট ছিল খুব ভালো। তো এবারেও কিন্তু কন্টেন্টের দিক দিয়ে মানে অভিজিৎ সেন তো প্রমাণ করতে করতে গিয়েছেন, মানে টনিক যখন লোকে গালাগালি করছেন বা কিছু পার্টিকুলার সো কল্ড ক্রিটিকরাই কিন্তু টনিককে খারাপ বলেছিল, কিন্তু মানে এজের জেনারেশনে তো প্রচণ্ড ভালো লেগেছিলো, আমার মায়েদের দেখি যেমন প্রচণ্ড ভালো লেগেছে টনিক। তো তারপরে সেখান থেকে যখন প্রজাপতি আসছে, প্রজাপতি তখন লোকে মানে ভূয়সী প্রশংসা হচ্ছে চারিদিক থেকে, ঠিক আছে, ক্রিটিক্যালি অ্যাক্লেম ছবি প্রজাপতি, আবার বক্স অফিসও হিউজ কালেকশন করে। প্রধান যখন আসছে একটা আলাদা লেভেলের প্রশংসায় চলে যাচ্ছে, কারণ তুমি দেখো in terms of quality director হিসেবে কিন্তু অভিজিৎ সেন আস্তে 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 আরও বড় জায়গায় গিয়েছেন। তো আমরা এক্সপেক্ট করবো প্রধানের থেকেও বেটার কোয়ালিটির ফিল্ম হয়তো প্রজাপতি 2 আমাদেরকে ডেলিভার করবে অভিজিৎ সেন, কারণ অভিজিৎ সেন যত দিন যাচ্ছে আরও বেটার বেটার ফিল্ম বানাচ্ছেন আমাদের জন্য। প্রজাপতি 2-র ভিতরে একটা সুন্দর সফট একটা পারিবারিক সুন্দর গল্প, সেই ব্যাপারটা রয়েছে। তার পারিবারিক ব্যাপার না, এই উত্তরপাড়া টুত্তরপাড়া শুটিং হয়েছে আমাদের কাছাকাছি, তো এখানে কি হয় না, তখন শুটিং হয় তখন ব্যাপারটা হয় যে মানে গোটা মানে পাড়া আর কি লোকে এক্সাইটেড থাকে যে বস এই সিনেমাটা এখানে শুটিং হয়েছে, চলো সবাই মিলে উদয়নে দেখতে যাবো, ব্যাপারটা এই ব্যাপারটা থাকে। এই সিনেমাটা চলবে ভাই, এই সিনেমাটা দুর্গাপুজোর ছবি অ্যাকচুয়ালিতে, দুর্গাপুজোর মোমেন্টো থাকবে আর কি এই ছবির ভিতরে। তবে আমি এইটুকু বলতে পারি এই সিনেমাটা সবথেকে বেশিভাবে ওয়ার্ক করতে চলেছে আর কি ক্রিসমাসে, এবং সবথেকে মানে ডাবল ডিজিট কালেকশন করার চান্স এই সিনেমাটারই রয়েছে।
যদি কাকাবাবু চলেও আসে, কাকাবাবু এলেও কিন্তু কাকাবাবুর ম্যাক্সিমাম রান যদি আমরা দেখি সেটা 6 থেকে 8 কোটি টাকা ম্যাক্সিমাম। সৃজিত মুখার্জির ফার্স্ট কাকাবাবু মিশর রহস্য সব থেকে বেশি কালেকশন করেছিল সম্ভবত, আমি যদি খুব ভুল না করি তো, সেটাও কিন্তু 5 কোটি টাকার ঊর্ধ্বে নয়, ঠিক আছে। তো কাকাবাবুর রানও কিন্তু 8 কোটি টাকা ম্যাক্সিমাম আমি ধরে নিলাম, চলো সৃজিত মুখার্জির থেকেও বেশি কালেকশন করলে সেটা, কিন্তু তারপরেও কিন্তু দেবদাই সবথেকে এগিয়ে থাকবে ক্রিসমাসও, সেটা আমরা সবাই জানি, ক্রিসমাস উইনার হয় দেবদা। এবার কম্পিটিটাররাও সবাই উইক দেবদার ক্ষেত্রে, আর সেইটাই একটা বেস্ট অ্যাডভান্টেজ আমার বলা চলে মনে হয়। এবং সবথেকে বড় কথা ডাবল ডিজিট কালেকশন, মানে 10 CR plus collection করার চান্স কিন্তু এই ছবিটা রয়েছে। এবং এই ছবিটা কিন্তু ধীরে ধীরে স্লো পয়জনের মতন উঠবে। এই ছবিটা কিন্তু প্রথম দিনই একদম 1 কোটি টাকা, 1.5 কোটি টাকা, 2 কোটি টাকার ওপেনিং নিয়ে নেবে এটা আমার মনে হয় না, আবার হতেও পারে, কারণ যেহেতু সিকুয়েল ভ্যালু এই ছবিটার ক্ষেত্রে কিন্তু এটাও ঘটতে পারে, এরকম সিনারিও দেখতে পারো যে সবাই আগে প্রজাপতির বুকিং করতে গেল বা অ্যাডভান্স বুকিং খুব ভালো দেখা গেল প্রজাপতি 2 এর, এটা কিন্তু হতে পারে, এটা কিন্তু অবিশ্বাস্য কিছু নয় আমার মনে হয়। আবার এমনটা নাও হতে পারে যে ওপেনিংয়েই হিউজ লাগলো, ওপেনিং আস্তে আস্তে স্লোলি উঠলো আর ওয়ার্ড অফ মাউথ আর পাবলিসিটি স্টান্টের জন্য আস্তে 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 পাবলিকের কাছে পৌঁছালো। এটা আমার মনে হয় এটাই হওয়ার চান্স সব থেকে বেশি। ওপেনিং যা হবে তার থেকে আস্তে আস্তে, কারণ বয়স্ক যারা ইয়েরা রয়েছেন না তারা না ওই হুড়োহুড়িটা পছন্দ করে না, বা ফ্যামিলি অডিয়েন্স হুড়োহুড়িটা পছন্দ করে। ফ্যামিলি অডিয়েন্স কিন্তু সব থেকে লার্জ অডিয়েন্স, এটা মানতেই হবে। তো ওই হুড়োহুড়িটা তারা পছন্দ করে না, তারা আস্তে আস্তে গিয়ে ঠিক নিজের মতন করে সিনেমাটা দেখবে, আমার এটা মনে হয়। এই ছবিটা হিউজ কালেকশন করবে, মাল্টিপ্লেক্সে তো একটা ট্রিমেন্ডাস কালেকশন করবে মিলিনিও। এবছরের সব থেকে হায়েস্ট গ্রসিং মাল্টিপ্লেক্স কালেকশন করা সিনেমাও হতে পারে, কারণ এখন অবধি একেনবাবু সব থেকে হায়েস্টে রয়েছে 3.5 কোটি। দেখা যাক যে প্রজাপতি 2 সেটা প্রজাপতি পার্ট 1-এর মাল্টিপ্লেক্স কালেকশনটাকে বিট করতে পারে নাকি। যদি বিট করে দেয় তাহলে জানবে বক্স অফিসে প্রজাপতি পার্ট 1-এর যে হোলসাম যে কালেকশনটা হয়েছিল সিঙ্গেল স্ক্রিন থ্রু সেটাকেও কিন্তু বিট করে গেছে। আর তুমি বুঝতে পারবে কোন ছবি চলে কোন ছবি না চলে, তুমি নিজেই বুঝতে পেরে যাবে। সেটা তুমি সোশ্যাল মিডিয়া হাইপ ইত্যাদি সব জায়গায় দেখলেই তুমি বুঝে যাবে যে একটা ক্রেজ, যদিও এই সিনেমাটা সোশ্যাল মিডিয়ার ছবি না, তারপরও তবে এই ছবিটারই কিন্তু ক্রিসমাসে সব থেকে বেশি পোটেনশিয়াল আছে এবং এই ছবিটা কিন্তু কন্টেন্টের দিক দিয়েও সব থেকে স্ট্রং হতে চলেছে। মানে এখানে কতগুলো ইমোশন দেখো, বাবা মেয়ের ইমোশন, বাবা ছেলের ইমোশন, কতগুলো ইমোশন ওয়ার্ক করছে এবং ভাই বোনের ইমোশনটাও কোথাও গিয়ে থাকবে। তো গল্পটাও খুব মানে একদম কনক্রিট গল্প, খুব সুন্দর লাগবে, প্রতিটা মোমেন্ট প্রতিটা জায়গা দারুণ ওয়ার্ক করতে চলেছে। ডেফিনেটলি আমি বলতে পারি দুর্দান্ত ওয়ার্ক করতে চলেছে এই সিনেমাটা, I hope, আমার মনে হয়। যাই হোক, তোমাদের আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।